গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে ছয়ই এপ্রিল, তো হচ্ছে হলো তোমার রবিবার, তো হচ্ছে হলো আজকে রামনবমী। তো সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব ভালো করে কাটাও আজকের দিনটা। জানি সব অনেক অনেক জায়গায় মন্দির আছে, তো সেখানে সব পুজো হবে। তো তোমাদের ওখানে কোথায় কোথায় এটা মানে মানা হচ্ছে, তো পুজো হচ্ছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমাদের এখানে আমাদের কাছে পিঠে মন্দির নেই তেমন একটা, তবে অনেক মন্দিরে পুজো হচ্ছে হয় কম বেশি, মানে এটা পালন করা হয়, ঠিক আছে। তো চলো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটার মতো। তো আমি উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে হলো দোকানে, ঠিক আছে। আর এই যে দেখো এই চোখটায় কী হয়েছে এইখানটায় করে, এই যে দেখো একটা ফুসকুড়ি মতো হয়েছে এইখানটায়। তো ওটা আমি কালকে রাতেই দেখলাম, দুদিন ধরেই হয়েছে, ব্যথা ব্যথা করছে, আমি অতটা গুরুত্ব দেইনি, বাট কালকেই রাত্রিরে দেখলে দেখলাম তো হচ্ছে হলো আয়না দিয়ে বেশ লাল মতো হয়েছে আর একটা ছোট্ট ফুসকুড়ি মতো হয়েছে। এমনি অসুবিধা কিছুই হচ্ছে না, তবে চোখ মুখ ধুতে গেলে মানে মুছতে গেলে তখন ব্যথা ব্যথা লাগছে, ওখানটায় হাত লাগলে ব্যথা ব্যথা হচ্ছে, বুঝতে পারছি না কি হলো। দেখি এবার মানে হচ্ছে হলো ঠিক হয়ে যায় কি না, বুঝতে পারছি না, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখান থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম কালকে যে হচ্ছে হলো তোমার এই যে দোকানে যে কাজগুলো কালকে করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেগুলোই দেখো তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। তো এই যে তক্তপোষের ওপরে সব কিছু নামিয়ে কালকে গুছিয়েছিলাম, তো গুছিয়ে তারপরে এই যে খবরের কাগজ পেতে দিয়েছি। তারপরে এই যে নিচটা দেখছো, নিচেরও সব বের করে পরিষ্কার করে তারপরে এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো এই সাইডটা করে রাখলাম, আর এই দিকটা করে এই যে বালতিটা রাখলাম। বালতিতে টুকটাক ওই বিস্কুট মুড়ির প্যাকেট এগুলো রাখা হয়, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে সামনের এই পোর্শনটা, এগুলো থেকেও সব নোংরা বার করা হয়েছে, করে তারপরে এইখানটায় টুলটা আর ওই যে নোংরার প্যাকেটটা রেখেছি। আর এই দিকটা গলিটা পরিষ্কার করে এইখানে কটা ডিমের ট্রে রাখলাম, আর ওই যে ব্যাগের স্ট্যান্ডটা রেখেছি, ঠিক আছে। তো এইভাবেই গুছিয়ে নেওয়া হয়েছে। তো আজকে তো করব ফ্রিজ পরিষ্কার, তার আগে এই যে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো এখানে নিয়েছি ভাত, ডাল, আলু সিদ্ধ আর বেগুন ভাজা, ঠিক আছে। এগুলো নিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। তো আর দেরি করলাম না, তাই দেরি না করতে করতে বাজে হচ্ছে হলো এগারোটার মতো। আর ওইদিকে মা তো রান্না কমপ্লিট করছে, ওর জন্যে তাও হেডেকটা কিছুটা কম। তো আজকে আর মানে হচ্ছে হলো এদিক ওদিক না করে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিলাম। অন্যদিন সাড়ে এগারোটা বারোটার দিকে খাওয়া হয়, তো আজকে আর দেরি করলাম না, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করতে হবে ওর জন্যেই একটু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এখন আমি এই যে ফ্রিজটা পরিষ্কার করতে চলে এসেছি। তো করার আগে প্রথমেই আমাকে এই যে ফ্রিজের ওপরে যেই জিনিসগুলো আছে সবগুলো নামাতে হবে। আর এখানে অনেকগুলোই কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখো সব ওই যে মানে স্যাম্পেল ফাইল হিসাবে সব রকম কোল্ড ড্রিঙ্কসেরই একটা দুটো করে এই যে ফ্রিজের মাথাটায় রেখে দেওয়া হয়। তো সেগুলোই হচ্ছে হলো নামিয়ে না নিলে, আর এই যে ফ্রিজের কভারটা ভাবছি কাচতে নামাবো, ওর জন্যেই হচ্ছে হলো সবার আগে এইগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপরে ফ্রিজের কভারটা চেঞ্জ করব। তো দেখো ফ্রিজের কভারটা নামিয়ে নিয়েছি, নিয়ে ফ্রিজের কভারটা মানে ওপরটা তো আমার অলরেডি পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এখন এই যে ফ্রিজের বডিটা পরিষ্কার করব। তো হচ্ছে হলো তোমার এখানে নিয়েছি ওই যে যেই ওয়াইপসগুলো হয় ওই ওয়াইপসগুলো দিয়েই আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আগে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে হচ্ছে হলো ফ্রিজের ওপরটা, তারপরে এই যে বাইরের সাইডগুলো সবগুলো মুছে নিয়েছি, মুছে ধুলোটা বার করে নিলাম। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার ওই যে ওয়াইপসগুলো দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো অনেকটাই বেশ ভালোই পরিষ্কার হয় দেখলাম। তো প্রথমে ভাবছিলাম যে কলিন দিয়ে করবো, এবার কলিনটা আমাদের নেই, শেষ হয়ে গেছে, ছিল আগে একটা, তো শেষ হয়ে গেছিলো, তারপরে আর কেনা হয়নি। তো আমার বৌদিদের আছে, বৌদিদের কাছ থেকে এর আগে এনেও আমি ফ্রিজ পরিষ্কার করেছি, বাট এবার আমার হুট করে ওই ওয়াইপসের কথাটা মনে পড়লো। তো ভাবলাম তাহলে ওয়াইপসটা এনেই দেখা যাক, মানে যদি পরিষ্কার হয় তাহলে খুব ভালো হবে। তো সেটা ভেবেই আমি এই যে ওয়াইপসটা নিয়ে এসেছি। তো নিয়ে এসে এখন পরিষ্কার করে নিচ্ছি। তো দেখলাম একেবারে খারাপ না, টুকটাক বেশ ভালোই মানে দেখছি পরিষ্কার হচ্ছে, তারপর টুকটাক দাগগুলোও উঠে যাচ্ছে। তো তার জন্যে ভাবলাম থাক, আর কলিন নিয়ে আসতে হবে না, এই যে হলো তোমার মানে ওয়াইপস দিয়েই আমি পরিষ্কার করে নেব। এই যে দেখো ওয়াইপসের বক্সটা আমি নিয়ে এসেছি এখানে, নিয়ে এখনও হচ্ছে হলো তোমার এখান থেকে একটা করে ওয়াইপস নিচ্ছি, তারপরে যতটুকু যেখানে লাগছে সেখানে ততটুকু ব্যবহার করে নিচ্ছি। তো দেখো এই যে এখানটায় করে ভালো বুঝতে পারবে তোমরা, এই যে এখানটায় করে দেওয়া হয়েছে দেখো একদম পুরো মানে যেই দেওয়া হচ্ছে দেখেছো পুরো একদম চকচক চকচক করছে, বেশ ভালোই ক্লিন হয়েছিল। সেটা আমি তোমাদেরকে কতটা পরিষ্কার হয়েছে পরে অবশ্যই মানে দেখিয়ে দেবো তোমাদেরকে। তার আগে দেখো আমি এখন ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে শুধু সামনেটাই করেছি এমন না, সামনেটা তারপরে দুই সাইডটা সবটাই করে নিয়েছি। আর দাগগুলোও জানো তো একদম সবগুলো উঠে গেছিলো বেশ ভালো রকমভাবে। তো তার জন্যে ভাবলাম যে নিজেও ভাবলাম এবার থেকে যখনই ফ্রিজ পরিষ্কার করতে হবে আমি হচ্ছে হলো তোমার এই যে ওয়াইপসগুলো দিয়েই করে নেব। আর ঘরেরও এমনি আসবাবপত্র যা থাকে আমি সব বেশিরভাগই তোমরা দেখো ওয়াইপস দিয়েই পরিষ্কার করি, তো বেশ ভালোই পরিষ্কার হয়। তার জন্যেতে আজকে ফ্রিজটাও ট্রাই করলাম, তো রেজাল্টও ভালো পেলাম। তো আশা করি নেক্সট টাইমও যখন লাগাবো মানে পরিষ্কার করব তখনও এই মানে ওয়াইপস দিয়েই আমার করা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো এই যে ক্লিন করার পরে এইরকম লুক এসছে। তো ফ্রিজটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, যে তোমরা দেখে বলো যে কতটা পরিষ্কার করতে পেরেছি ফ্রিজটা, ঠিক আছে।
তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে এখানে হচ্ছে হলো তোমার এই মানে ভালো করে আমাদের দেখিয়ে দিই, ভেতরটাও পরিষ্কার করা হয়েছে। তো দেখো ভেতরে শ্যাম্পুর জল করে পুরো সব কিছু বার করে ক্লিন করেছি, করে তারপরে এই যে এখন ফ্রিজ চালিয়ে দিলাম আর ফ্রিজের জিনিসগুলোও সব ঢুকালাম। তো সবগুলোই পরিষ্কার করেছি, হচ্ছে হলো শ্যাম্পুর জল দিয়ে পুরো থাকা টাকা ধুয়ে নিয়ে তারপরে এখন এই যে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করে তারপরে এই জিনিসগুলো আবার ঢোকালাম, ঠিক আছে। তো কেমন লাগছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো আমি এখন দোকান বন্ধ করে আসলাম, তো সব কাজ কমপ্লিট করলাম দেখলে, তারপরে দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। ঘরে এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এই গেঞ্জিটা প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানের মাল আনার আছে। তারপরে একটা দোকানে বললাম তোমাদেরকে হালখাতা আছে চালের দোকানে, তো সেই দোকানে হালখাতা করবো, তারপরেই বাড়ি আসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই যে এখানে টুপি নিয়ে নিয়েছি, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার ব্যাগ, ব্যাগের মধ্যে দোকানের টাকা, তারপরে হচ্ছে হলো হালখাতার টাকা সব আলাদা করে গুছিয়ে নিলাম, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে হলো তোমার ওই যে ওয়াইপসটা হচ্ছে হলো নিয়ে গেছিলাম দোকানে, তো সেটাই নিয়ে আসলাম দোকান থেকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে মতো। তো এখনই আমি বাজার থেকে বাড়ি আসলাম, আর তোমাদেরকে বললাম যে হালখাতা করতে যাবো চালের দোকানে, তো সেখানে গেলাম হালখাতা করতে। আর এই যে চোখটা নিয়ে না ভালোই সমস্যায় ভুগতে হচ্ছে জানো তো, আমি গুরুত্ব দিচ্ছি না, কিন্তু মাঝে মধ্যে খুব খচখচ খচখচ করছে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে যেমন বাজারে গেছি, রোদ্দুরে বেরিয়েছি, পুরো চোখটার মধ্যে একদম পুরো মানে হচ্ছে হলো তোমার ওই রোদটা পড়ছে আর যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে, এরকম হচ্ছিলো। তো মানে বুঝতে পারছি না ঠিক কী হলো, মানে একদম দেখো একটা ফুসকুড়ি দেখতে পাচ্ছ আশা করি তোমরা, এই দেখো ফুসকুড়িটা এইরকম। অতটাও অসুবিধার কিছু না, আবার কিছু সময় ভালোই অসুবিধা হচ্ছে বুঝলে তো। তোর জন্য খুব টেনশানে আছি এটা নিয়ে, বুঝতে পারছি না, চোখ জিনিস বুঝতেই পারছো তো, একটু ভয় ভয় লাগছে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার বাজারে গেলাম, গিয়ে দোকানের মাল নিলাম, তারপরে ওই যে হালখাতা করতে যাবো বললাম, হালখাতা করতে গেলাম, ওখানে টাকা দিলাম। তারপরে ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, ওই দুশো গ্রামের যে কাচের বোতলগুলো হয় ওগুলোই দিয়েছিলো, তো কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার টাকা দিয়ে হালখাতা করে আসলাম, মিষ্টি দিয়েছে বাড়ির জন্যে। তো ওই দেখো এখানে মিষ্টি দিয়েছে। আর হচ্ছে হলো তোমার ওই আজকে যেহেতু রামনবমী, ওর জন্য আমি একটু ফুল নিয়ে আসলাম, আর হচ্ছে হলো তোমার মিষ্টি নিয়ে আসলাম, ঠাকুরকে পুজো দেবো তার জন্য, ঠিক আছে। তো চলো সেগুলো তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, দিয়ে তারপরে চান করতে যাবো, ঠিক আছে। তো চলো দেখে নাও বন্ধুরা, এখানে এটা দিয়েছে হালখাতা থেকে এই লাড্ডুটা দিয়েছে, এই যে এখানে মনে হয় বারোটা আছে, হ্যাঁ এই যে বারোটা, এই যে লাড্ডু আছে, এগুলো দিয়েছে হচ্ছে হলো তোমার হালখাতা করে ওই দোকান থেকে দিয়েছে, চালের দোকান থেকে। তারপরে এই দেখো এখানে বাড়ির জন্য একটু দই নিয়ে আসলাম, মিষ্টি দই। তো আমি ছোট চেয়েছিলাম, তো ছোট নেই বলে তারপরে বড় দিয়েছে, তার জন্য এই বড়টাই নিয়ে আসলাম, বড় মিষ্টি দইটাই। এটা সাড়ে ছশো হয়েছে, ঠিক আছে।
তো এটা একটা নিলাম। আর এই যে পুজোর জন্যে হচ্ছে হলো তোমার এই যে এখানে হচ্ছে হলো দুরকম দুটো লাড্ডু নিয়ে আসলাম, লাল আর হচ্ছে সাদা, ঠাকুরকে পুজো দেবো তার জন্যে, ঠিক আছে। আর এই যে এখানে নিয়ে এসেছি হচ্ছে হলো তোমার গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালা, ঠাকুরকে পুজো দেবো তার জন্য। রজনীগন্ধার মালাটা ভাবছি হচ্ছে হলো তোমার কালী ঠাকুরের ওই যে পিকচারে দেবো, যে তো বড় মার পিকচারটাতে দেবো, আর হচ্ছে গাঁদা ফুলের মালাটা দিয়ে গণেশ ঠাকুরকে পুজো দেবো, ঠিক আছে। আর এখানে দেখো দেখে নাও আমার গাছেও ফুল ফুটেছে আজকে, নতুন গাছের ফুল এটা। এই যে দেখো হলুদ জবাগুলো ফুটেছে, এই গাছগুলো আগের দিন কিনেছিলাম, আশা করি তোমরা দেখেছিলে, মনে আছে। তো এই দেখো এরকম দুখানা ফুল ফুটেছে একসাথে আজকে একই গাছে, তো এরকম দুটো জবা ফুল ফুটেছিল। আর এই যে একটা হচ্ছে হলো তোমার এই পিঙ্ক কালারের জবা ফুটেছে, এরকম ডবল পাপড়ি টাইপের, ঠিক আছে। তো চলো বন্ধুরা এগুলো গুছিয়ে নেই, নিয়ে পুজো দিয়ে নিই, পরে আসছি আবার, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো চারটে মতো। তো আমি হচ্ছে হলো তোমার ঘরদোরটা একটু গুছিয়ে নিয়ে ওই যে জামা প্যান্টগুলো ওখানে মেলে দিলাম, যেগুলো পরে আসলাম ওগুলো মেলে দিয়ে তারপর ঘরদোরটা গুছিয়ে নিয়ে চান করতে চলে গেছিলাম। তো চান করলাম, চান করতে গিয়ে একটু শ্যাম্পু করলাম, যেহেতু কালকে তোমাদেরকে বললাম চুল কাটবো। এবার আমাদের জলের সমস্যার জন্য চুল কাটতে গেলে শ্যাম্পু না করে গেলে চুল চিটচিট থাকে একদম পুরো, আর মাথায় খুব লাগে, তো তার জন্যই শ্যাম্পুটা করতেই হয়। তো শ্যাম্পুটাও করে নিলাম। দুদিন ধরে চুলটা একটু চিটচিট লাগছিলো, করবো করবো ভাবছিলাম, তো ভাবলাম একেবারে যেহেতু চুল কাটতে যাবো ওর জন্য একসাথেই করে নেবো কোনো, তো তার জন্যই করে নিয়েছিলাম। তো করে নিলাম, করে নিয়ে এই যে আসলাম ঘরে, এসে তারপরে আমি পুজো দিয়ে নিয়েছি। তো ঠাকুরকে আমার সাধ্য মতো পুজো দিয়েছি। তো তোমরা সবাই দেখো কেমন লাগছে, ঠিক আছে। তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি। আর ওই যে বড় মার গলায় বললাম তোমাদেরকে যে রজনীগন্ধার মালাটা এনেছি ওটা দেবো, তো ওটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর ঠাকুরকে আমার মনের মতো করে সাজিয়েছি, আমার তো খুবই সুন্দর লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো চলো দেখে নাও, ঠিক আছে। আর ওই যে ওখানে রাখলো হচ্ছে হলো তোমার মিষ্টিগুলো, ওই যে হচ্ছে হলো তোমার ওই ওখানে রয়েছে হচ্ছে তোমার ওই যে মিষ্টি বলো না, ওই যে লাড্ডুটা রয়েছে, লাড্ডুটা আর দইটা নিচে নিয়ে যাবো। হচ্ছে হলো তোমার আমি দু লাড্ডুর থেকে দুটো লাড্ডু খেলাম, মানে হচ্ছে হলো তোমার ওই হালখাতার যে লাড্ডুটা ওর থেকে দুটো লাড্ডু খেলাম, আর বাকিগুলো নিচে দিয়ে দেবো। আর লাড্ডু আমি অতটা ভালো খাইও না, বাবা মা দিদি ওরা খেতে পারবে, ওর জন্যই দিয়ে দেবো। আর দইটা তো সবাই মিলে এখন খাবো, তো তার জন্যই নিয়ে যাবো নিচে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমাদেরকে ঠাকুরটা শেয়ার করে দিই, দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করতে যাব। তো খাওয়া দাওয়া করবো হচ্ছে হলো তোমার মাই রান্না করেছিল আজকে, আজকে রান্না হয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা আর হচ্ছে হলো তোমার ডিমের ঝোল, যতদূর জানি আমি। আর যদি এক্সট্রা কিছু হয় তাহলে আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ঠাকুরগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো এখানে আমি ঠাকুরকে এইভাবেই সাজিয়েছি। তো দেখো এই যে গাঁদা ফুলগুলো দিয়ে এইখানটা এইভাবে সাজিয়ে ঠাকুরের গলা দিয়ে এই যে মালা করে দিলাম, দিয়ে এই যে দেখো জবা ফুল দুটো দিয়েছি। এখানে কত সুন্দর কালার দুটো, এত সুন্দর লাগছে, মানে আমার তো খুবই সুন্দর লাগছে। আর এই দেখো পিঙ্ক কালারটা মাথায় দিলাম, ঠিক আছে। তো এইভাবেই সাজিয়ে নিয়েছি ঠাকুরকে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরকে লাড্ডু দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো রামনবমীতে যতটুকু পারলাম আমার সাধ্য মতো ঠাকুরকে পুজো দিলাম। তো এটাই ইচ্ছা ছিল যেটুকু পারবো দিয়ে পুজো দেবো, তো সেটাই করে নিলাম, ঠিক আছে। তো দেখো এখানে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি।
আর এই যে এখানে দেখো, তো ওই যে বড় মার পিকচারটা তোমাদেরকে বললাম, তো সেটাও দেখো এই যে এখানে পিকচারটা ভালো করে মুছে নিলাম ওই ওয়াইপসগুলো দিয়ে। তারপরে এই যে হচ্ছে হলো তোমার এই যে রজনীগন্ধার মালাটা এইখানটা দিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরের গলায়, ঠিক আছে। তো এটাও কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে বারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। দুপুরে তো তোমার হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপরে দোকানে চলে গেছিলাম। দোকান থেকে হচ্ছে হলো তোমার এই যে রাত্রি আসলাম, তখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে দশটার মতো। দোকান বন্ধ করে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ডিমের ঝোল ভাত। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো ওই যে বৌদির আগের দিনকে একটা পার্সেল নিয়েছিলাম, তোমাদেরকে বলছিলাম, তো পার্সেলটা দেওয়া হয়নি, সেই পার্সেলটা দিয়ে আসলাম। বৌদিকে দুদিন হয়ে গেছে দেওয়া হয়নি, আমার কাছেই ছিল। তো এবার আমারও যাওয়া হয়নি, দুদিন টাইম পাচ্ছিলাম না, ওর জন্য যাওয়া হচ্ছিলো না। তারপরে বৌদিরও ওই ছেলে মেয়ে পড়াতে আসলে তখনই একটুখানি যাই, এবার দুদিন বন্ধ ছিল পড়ানো, ওর জন্য বৌদিও যায়নি, ওর জন্য পার্সেলটা ছিল, ভাবলাম তাহলে দিয়ে আসি, আর হালখাতার কার্ডটাও দিয়ে আসলাম। তো এবার যাওয়া মানে একটু বসতে বসতে কথা বলতে বলতে অনেকটাই টাইম হয়ে যায়, সেইভাবে তো যাওয়া হয় না। এবার বড়দা বৌদি তারপরে ছেলে মেয়েগুলো সবাই ছিল, এবার টুকটাক গল্প করতে করতে রাত হয়ে গেছে। সেই গিয়েছি কখন জানো, তখন এগারোটার মতো বাজে, আর এই যে এখন সাড়ে বারোটা বাজে, এখনই আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এসে তারপরে বিছানা করে নিয়েছি, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা শেষ করতে আসলাম, এরপরে ভিডিওটা এডিট করব, তারপরেই শুয়ে পড়বো। আর তেমন কিছু শেয়ার করারও নেই তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।